এই বঙ্গদেশের বোলিং লাইন আপ বিশ্বসেরা। একটা সময় স্পিনারদেরকে বলা হতো, এখন বলা হয় ফাস্ট বোলারদেরকে। তবে এই কথাগুলা অন্য কেউ বলে না, এই কথাগুলা বলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে সকল কর্মকর্তা আছে তাদের মধ্যে অনেকে। এইখানে ভাই চরম একটা বাস্তবতা আছে। কি সেই বাস্তবতা? এই যে যেই কর্মকর্তা এই কথাগুলা বলে, বিভিন্ন সময় বাংলাদেশের পেস ডিপার্টমেন্ট, আপনার স্পিন ডিপার্টমেন্ট, ব্যাটিং ডিপার্টমেন্ট, এগুলাকে বিভিন্ন সময় বিশ্বসেরা বলে উপাধি দেয়, সেই লোকগুলো আসলে নেশা করে কথা বলে। হ্যাঁ, নেশা না করলে এইগুলা বলা সম্ভব না, কারণ এইগুলার কোনো ভিত্তি নাই, এইগুলার কোনো ভিত্তিই নাই ভাই, ভুয়া কথা, একদম ভুয়া কথা, বাস্তবতার সাথে কোনো মিলই নাই। কেন নাই সেটা বলতেছি। এই যে বাংলাদেশের পেস বোলিং গ্রুপ, এই পেস বোলিং গ্রুপকে কবে থেকে বিশ্বসেরা বলা হয়? অ্যালান ডোনাল্ডের সময়। এই গ্রুপে ছিল আপনার হচ্ছে তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, আপনার ইবাদত হোসেন, তারপরে হাসান মাহমুদ, খালেদ আহমেদ, আরো অনেকে, তানজিম হাসান সাকিব, যারা এখনো আছে। এখন এই বোলারগুলা সেই সময়টাতে মনে করে দেখেন, আয়ারল্যান্ডের বিপক্ষে দেশের মাটিতে তিনটা ওডিআই, তিনটা টি টোয়েন্টি খেলছে, তিনটা ওডিআই, তিনটা টি টোয়েন্টি, ছয়টা ম্যাচ গেল। এবং ওই সিরিজটা শেষ হওয়ার কয়েকদিন পরেই তারা আবার আয়ারল্যান্ডে যায়, আয়ারল্যান্ডের বিপক্ষে আয়ারল্যান্ডের মাটিতে খেলার জন্য। ওইখানেও তিনটা ওডিআই, তিনটা টি টোয়েন্টি, তাইলে ছয় ছয় বারোটা, বারোটা ম্যাচ টানা আয়ারল্যান্ডের বিপক্ষে এই পেস বোলিং গ্রুপ খেলে ভাই। ওই সময়টাতে এই পেস বোলাররা খুবই দুর্দান্ত বোলিং করে, দুর্দান্ত বোলিং করে এবং তখন থেকেই তাদেরকে বিশ্বসেরা বলা হয়। এবং এবং ওই সময়টাতে বাংলাদেশের বেশ কিছু ব্যাটারও খুবই ভালো করে। দলটা আয়ারল্যান্ড, আয়ারল্যান্ডে কোনো বিশ্বমানের বোলার নাই, হ্যাঁ, তো ওই সময়টা থেকেই এদেরকে বলা হয় বিশ্বসেরা। ওকে, এখন ওই বিশ্বসেরা বোলাররা আইসিসির কোনো টুর্নামেন্টে কি পারফরমেন্স করছে একটু মনে করে দেখেন তো, মনে করতে পারবেন না। একটা ম্যাচেও ভালো করেনি ভাই, একটা ম্যাচেও ভালো করেনি। ওই আয়ারল্যান্ডের বিপক্ষেই শেষ। ওই সময়টাতে তারা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ খেলছে খেলছে তারপরে আপনার হচ্ছে এই যে কি বলে শ্রীলঙ্কার সাথে খেলছে, শ্রীলঙ্কার টিমটা সেই সময় আরেকটু খারাপ ছিল। হ্যাঁ, এই হয়েছে অবস্থা। এখন একটা একটা গ্রুপকে বিশ্বসেরা আপনি বলবেন কিসের ভিত্তিতে? কিসের ভিত্তিতে? ধরেন আমি বললাম আমাদের পেস বোলিং গ্রুপ বিশ্বসেরা, এর মানে হচ্ছে এর মানে হচ্ছে এখন যেই পেস বোলাররা খেলতেছে তাদের ব্যাকআপ আমাদের রেডি থাকতে হবে ভাই। যদি থাকে তাইলে আমরা আমরা বলতে পারি আমাদের পেস বোলিং গ্রুপ একদম ভারসাম্যপূর্ণ, তখন বলতে পারি, কারণ আমাদের হাতে যথেষ্ট রিপ্লেসমেন্ট আছে। কিন্তু এই যে এখন যে বোলারগুলো আছে, তাসকিন, মোস্তাফিজ, এই দুইজনকে বাদ দেন ভাই, এই দুইজন আসলেই বিশ্বসেরা। বাকি যে বোলারগুলো আছে এদের মানে ধরলাম এখন বর্তমানে এরাই বিশ্বসেরা ধরলাম, এদের একটা ব্যাকআপ আছে আমাদের দেশে। তাসকিন থেকেই শুরু করি, তাসকিনের একজন ব্যাকআপ খুঁজে দেখান তো নাই, মুস্তাফিজের নাই, তানজিম সাকিব নাই, তারপরে আপনার হাসান মাহমুদের নাই, ইবাদত হোসেনের নাই। ইবাদত হোসেন এতদিন থেকে যে নাই ইনজুরির কারণে, ইবাদত হোসেন যেই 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 বোলিংটা করতো তার মতো তার মতো করে অন্য কেউ বোলিং করতে পারছে এখন পর্যন্ত পারে নাই। হ্যাঁ, এই হইছে অবস্থা। আমাদের একটা বোলারেরও, ফাস্ট বোলারেরও একটা ব্যাকআপ নাই, একটা রিপ্লেস করার মতো একটা প্লেয়ার আসলে নাই। হ্যাঁ, তাইলে আমরা বিশ্ব সেরা গ্রুপ কিভাবে বলি, কিভাবে বলি? হ্যাঁ, এইভাবে তো বিশ্ব সেরা গ্রুপ বলা যায় না। একই একই রকম হচ্ছে, একই রকম সমস্যাটা ব্যাটিংয়েও। এই যে একটা সময় ছিল সাকিব তামিম এরা থাকতে, তারপরে ওই যে মুশফিক মাহমুদুল্লাহ এরা থাকতে বাংলাদেশ কিন্তু খারাপ খেললেও অনেক ম্যাচ জিতছে ভাই, এই এইটা সত্য কথা। হ্যাঁ, ভালো খেলছে, কিন্তু এখন যারা খেলতেছে তারা কিসের কি ভালো, একদম জঘন্য ক্রিকেটটা খেলতেছে। এখন দেখেন সেই সময়টা থেকে একজন মুশফিকের ব্যাকআপ তৈরি হয়নি বাংলাদেশ ক্রিকেটে, একজন মাহমুদুল্লাহর তৈরি হয়নি, একজন তামিম ইকবালের তৈরি হয়নি, সাকিবের তৈরি হয়নি, ওইটার তো কথাই নাই। কোনো একটা ক্রিকেটারের এতদিনে এতদিনে একজন ব্যাকআপ তৈরি হয়নি। এখন এই যে তৈরি হয়নি, এই পাঁচজন যখন চলে গেছে মাশরাফি সহ, তারপর এই যে দেখেন একজন সিনিয়র ক্রিকেটার, মানে মোস্ট সিনিয়র ক্রিকেটার এই টিমটাতে নাই, টিমটার অবস্থা দেখেন, পারফরমেন্স দেখেন কোথায় চলে গেছে, মানে তাদেরকে রিপ্লেস করার মতো একজন ক্রিকেটারও নাই ভাই। তাই বলে আবার এইটা ভাইবেন না তাদেরকে আবার ফিরাই আনতে বলতেছি, এইটাও করা যাবে না ভাই। হ্যাঁ, এইটাও করা যাবে না। মানে তারা থাকতেই ব্যাকআপ তৈরি করা লাগতো বিসিবির, যেটা বিসিবি করতে পারেনি, যার জন্য বাংলাদেশ টিম এখন ভুগতেছে ভাই। শ্রীলঙ্কার টিমটার সেম অবস্থা ছিল, সেম অবস্থা। শ্রীলঙ্কার টিমটাতে আপনার যখন মাহেলা জয়াবর্ধনে, তারপরে আপনার সাঙ্গাকারা, তারপরে আপনার এই যে মুরালীধরন, এরকম আরো অনেক ক্রিকেটার, নাম সবসময় মনে পড়ে না। তো এই ক্রিকেটারগুলো যখন ছিল, ওদেরও পঞ্চপাণ্ডব ছিল, সেই সময়টাতে ওরা কিন্তু বিশ্বকাপ জিতছে, হ্যাঁ টি টোয়েন্টি বিশ্বকাপ জিতছে, এশিয়া কাপ জিতছে, অনেক টুর্নামেন্ট জিতছে। তারপরে তারপরে তারা যখন তারা যখন অবসর নিল, তারপরে দেখছেন শ্রীলঙ্কা ক্রিকেটের কি অবস্থা হয়েছিল, একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছিল। তো এখন শ্রীলঙ্কা ক্রিকেট কিন্তু আস্তে আস্তে আবার উন্নতি করতেছে, বাংলাদেশের থেকে অনেক অনেক এগিয়ে আছে এগিয়ে আছে তারা এখন। তো ঠিক সেম সেম জিনিসটাই বাংলাদেশ ক্রিকেটের সাথে হচ্ছে। হ্যাঁ, আমাদেরও সিনিয়র ছিল, তাদের সময় আমরা দুই একটা ম্যাচ জিতলাম জিততাম, ভালো খেলতাম, কিন্তু তারা কোনো টুর্নামেন্ট আমাদেরকে জেতাইতে পারে নাই। তো ওই যে একটু ভালো খেলতাম, একটু আমরা জিততাম, হ্যাঁ ওইটাও এখন হচ্ছে না, কারণ ওই যে প্লেয়ারগুলা চলে গেছে, যে সিনিয়র ক্রিকেটারগুলো চলে গেছে, তাদের একজন ব্যাকআপ তৈরি হয় নাই ভাই। হ্যাঁ, তাইলে বিভিন্ন সময় ওই যে আমরা মুশফিক মাহমুদুল্লাহদের সময় বলছি যে আমাদের ব্যাটসম্যান বেশ কয়েকজন আছে বিশ্বসেরা, ওইটা আসলে বলা উচিত না। এখনো যদি বাংলাদেশ ক্রিকেট সেম ভাবে পারফর্ম করতো তাহলে বলতে পারতাম আমাদের ব্যাটিং ডিপার্টমেন্ট বিশ্বসেরা, আমাদের কোনো ব্যাকআপই নাই। হ্যাঁ, কেমনে তাহলে বিশ্বসেরা হলো? হ্যাঁ, তারপরে স্পিনার, এদের তো কথাই নাই। বাংলাদেশের স্পিনাররা একদম জঘন্য, এদেরকে ওভাররেট করা হয় শুধুমাত্র মিরপুরের পিচের কারণে। এই হয়েছে অবস্থা, এই হয়েছে আসলে অবস্থা ভাই। বাংলাদেশ ক্রিকেটের অবস্থা একদম যাচ্ছে তাই, একজন প্লেয়ারেরও রিপ্লেসমেন্ট নাই। এরা আস্তে আস্তে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলবে খেলবে, পাঁচ সাত বছর পর দেখবেন হয়তোবা আবার এই যে মুশফিক তামিমরা যেভাবে আমাদেরকে কিছু ম্যাচ জেতাইতো সেই অবস্থায় যাবে। হ্যাঁ, কারণ একটা দেশের ক্রিকেটের কাঠামো যদি এইরকম হয়, একটা মানে দল যাবে, সেই দলের পাঁচ সাতজন অবসর নিলে আর একটা দল আবার মানে মানে শুরু থেকে শুরু করবে, এইরকম যদি কাঠামো হয় তাহলে সেই সেই দেশ কখনোই কোনো টুর্নামেন্ট জিততে পারবে না ভাই। এই আশা করে লাভ নেই। এই রকমই ধরেন এখন যারা খেলতেছে এরা একটা সময় ভালো খেলা শুরু করবে এবং কয়েকটা ম্যাচ আমরা জিতবো। হ্যাঁ, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইন্ডিয়া, এদের এদের ক্রিকেট কাঠামোটা দেখেন, ইন্ডিয়ার প্লেয়ারের অভাব নাই, কি অভাব হয়? এক দুইটা যায়, আরো এক দুইটা এসে হাজির, ওদের থেকে ভালো এসে হাজির হয়। অস্ট্রেলিয়ান ক্রিকেটে তাই, ইংল্যান্ডের ক্রিকেটে তাই, কিন্তু বাংলাদেশের ক্রিকেটে এই সিস্টেমটা নাই। এই যে যারা খেলতেছে এরা একটা একটা সময় অভিজ্ঞ হবে, একটু ভালো খেলা শুরু করবে, কিছু ম্যাচ জিতবো, অবসর নিবে, আবার নতুনরা আসবে, আবার এই যে এইরকম সেম অবস্থা হবে। এই ঘুরপাক খাচ্ছে বাংলাদেশের ক্রিকেটটা, এইভাবে ঘুরপাক খাচ্ছে।